থেকে একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে আপনি হাদিস বললেন, হ্যাঁ এই হাদিসটা আমি আগেও শুনেছিলাম, কিন্তু যখন প্রথম হয়তো পড়েছিলাম তখন এইভাবে চিন্তা করিনি।
জি হ্যাঁ জি
হ্যাঁ, তো এটা আমার মনে হয় অনেকেরই হয় যে আমরা সিরাটা জানি, বাট একই বিষয়টা থেকে যে আসলে কতভাবে চিন্তা করা যায় সেটা আমরা জানি না, বা আমাদের লার্নিংসগুলো কি আমরা হয়তো জাস্ট পড়ে যাই।
হুম
তো আপনি কিভাবে নিজে সীরাহ পড়েন, আর হয়তো আমরা যখন পড়বো কিভাবে আসলে সিরাটাকে পড়া উচিত?
আচ্ছা আচ্ছা দেখেন, সিরাতের ইউনিকনেসটা কিন্তু এখানেই যে অন্য সমস্ত বই একটা সময় গিয়ে কি হয়, অপ্রাসঙ্গিক হয়ে যায়, রাইট?
হুম হুম হুম।
যেমন ধরেন আমি একটা এক্সাম্পল সব জায়গায় দেই সাধারণত, যে শরৎচন্দ্র খুব ফেমাস রাইটার ছিল, বা ধরেন আরে ও আরেকটু যদি আগে যাই, ওর নাম কি জানো, খুব ওই যে আমরা ছোটবেলায় বাংলা বই পড়েছিলাম, খুব কাঠখোট্টা কিছু ইয়া ছিল না, বঙ্কিমচন্দ্র, ঠিক আছে, বঙ্কিমচন্দ্র, হ্যাঁ, তো বঙ্কিমচন্দ্রের বই ধরেন, তো সে তো তার সময়ের খুবই ফেভারিট রাইটার না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এখনকার যে জেন জিকে যদি আপনি বঙ্কিমচন্দ্রের একটা বই দেন, সে কি বলবে যে কি লিখছে এইসব, আউটডেটেড, পড়াই যায় না, দাঁত ভেঙে যাচ্ছে।
হুম। শেষ, আউটডেটেড। হুম হুম হুম
কিন্তু হুমায়ুন আহমেদের বই দেন, সে কিন্তু খুবই কমফোর্ট ফিল করবে এখানে।
হুম হুম
তার মানে দেখেন, তার মানে কি বঙ্কিমচন্দ্র অ্যাজ এ রাইটার সে কি মানে একেবারেই বাদ বা এরকম কিছু না? সেম সবার ক্ষেত্রে আপনি মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা লেখা দেন, দেখবেন এখনকার জেনারেশনের কাছে মোটেও ভালো লাগবে না, কিন্তু ওই জেনারেশনের জন্যে উনি ছিলেন best, one of the best.
হুম
এই জন্য এত পপুলারিটি যখন পেয়েছে তখন নিশ্চয়ই ছিল তো।
হুম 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 হুম
তার মানে কি যে কোনো একজন, তার মানে দেখেন, আমি যদি মানিককে সাহিত্যিক হিসেবে জাজ করতে যাই তাহলে কি করতে হবে, তার সময়ের মানুষের কথা দিয়ে জাজ করতে হবে, রাইট?
হুম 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 হুম
বঙ্কিমকে যদি জাজ করতে যাই, তার সময়ের মানুষের মতামত দিয়ে তাকে জাজ করতে হবে।
হুম
আপনি জেন জি এর ওপিনিয়ন দিয়ে বঙ্কিমকে জাজ করতে পারবেন না, হ্যাঁ, আবার জেন জি এর ওপিনিয়ন দিয়ে আপনি হুমায়ুনকে জাজ করতে পারেন, কিন্তু আপনি একশো বছর আগে তো মানে ওই টাইমের যে মানুষের যে খোরাক ছিল বা মানুষের যে পছন্দ অপছন্দ, এটা কিন্তু হুমায়ুনের বা পরবর্তী জেনারেশন যারা লিখেছে তাদের সাথে কিন্তু ম্যাচ করবে না।
হুম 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 হুম
বাট আপনি সিরাকে দেখেন, সমস্ত ঘটনাগুলো কিন্তু পনেরোশো বছর আগের, স্টিল প্রত্যেকটা ঘটনা শুধু এখনকার সময়ের না, আনটিল কিয়ামা প্রত্যেকটা ঘটনা কিন্তু খুবই প্রাসঙ্গিক সমাজের সাথে, খুবই প্রাসঙ্গিক।
হুম। এক্স্যাক্টলি।
সো এই পনেরোশো বছর অনেক চড়াই উতরাই গিয়েছে ইতিহাসের, মুসলিম দেশগুলোর উপর দিয়ে অনেক উত্থান পতন গিয়েছে, কিন্তু প্রত্যেকটা সোসাইটিতে প্রত্যেকটা সময়ে এই সীরাহ থেকে কিন্তু গাইডলাইন ছিল নেওয়ার মতো। সো এত কম্প্রিহেন্সিভ একটা লাইফ আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এবং এটাই হচ্ছে সিরাতের একটা দারুণ একটা আসপেক্ট যে আপনি যত ভিন্ন ভিন্ন আসপেক্ট থেকে দেখেন সব অনেক কিছু শেখার আছে। মনে হবে একটা জিনিস আমি দশ বার পড়লাম, ইলেভেন টাইমে ডিফারেন্ট একটা জিনিস চিন্তা করে পড়লে আরও নতুন কিছু বের হয়ে আসবে।
হুম।
হ্যাঁ, তো এটাই হচ্ছে সিক্রেটটা সীরাহ পড়ার। আমার কাছে মনে হয় যে ঠিক আছে, আমরা আল্লাহ রসুলের লাইফটাকে জানবো, তার প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি হবে, সব কিছুই ঠিক আছে এবং এটা এগুলো কন্টিনিউয়াস পড়তে হবে, এমন না যে একবার পড়ে রেখে দিলাম।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু যারা সীরাহ নিয়ে প্রফেশনালি কাজ করতে চায়, আমার কাছে মনে হয় যে আমি যেই সেক্টরটা নিয়ে কাজ করতে চাই স্পেশালি ওইটাকে ফোকাস করেও আমাদের একটা সেপারেট রিডিং টাইম থাকা উচিত
হুম। আচ্ছা, মানে ওই চি- ওই বিষয়টাকে নিয়ে চিন্তা করা।
ওই বিষয়টাকে। যেমন আমি ধরেন ম্যানেজমেন্ট নিয়ে কাজ করি, লিডারশিপ ম্যানেজমেন্ট নিয়ে কাজ করি, সীরাহ বেসড ম্যানেজমেন্ট।
হুম হুম হুম।
তো আমি যখন সীরাহ পড়ি, একটা সময় ছিল তো যে মোটামুটি পড়া হয়েছে অনেকগুলো সীরাহ এবং ইন জেনারেল ওভারঅল পড়েছি, কিন্তু এখন যখন আমি কোনো একটা টপিক নিয়ে কাজ করতে যাই, যেমন আজকে সকালে আমি কনফ্লিক্ট ম্যানেজমেন্ট নিয়ে একটু কাজ করছিলাম, কিছু স্লাইডের কাজ করছিলাম, তো তখন আমি সিরাতের ওই ঘটনাগুলো পড়লাম যেই ঘটনাগুলো আল্লাহ রসুলের কনফ্লিক্ট ম্যানেজমেন্টের কিছু এক্সাম্পলকে শো করে বা প্রমাণ করে যে তার মধ্যে স্কিলটা ছিল।
হুম। আচ্ছা। হুম হুম
যেমন হাজরে আসওয়াদ বিল্ড করার সময় যে ওই যে কাবা ঘর পুনর্নির্মাণের সময় হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে একটা কনফ্লিক্ট হচ্ছিল, ওটা তিনি কত সুন্দর করে ম্যানেজ করেছেন।
হুম হুম হুম
এরকম আনসার মুহাজিরদের মধ্যে কিছু সময় কনফ্লিক্ট চলে আসছিল, সেগুলো তিনি ম্যানেজ করেছেন। হুদাইবিয়া সন্ধির সময় একটা কনফ্লিক্ট তিনি ম্যানেজ করেছেন, অলমোস্ট যুদ্ধ হয়ে যাওয়ার উপক্রম হচ্ছিল। হ্যাঁ, ক্রাইসিস ম্যানেজমেন্ট ক্রাইসিস ম্যানেজমেন্ট নিয়ে কিছুদিন একটা কাজ করলাম, তো ওখানে দেখলাম যে আপনি উহুদের যুদ্ধটা যদি দেখেন, ইট ওয়াজ ওই যে যখন সেই তীরন্দাজরা চলে আসলো পাহাড়ের উপর থেকে, দারুণ একটা ক্রাইসিস দেখা দিল ওই সময়, যে মুসলিমরা আপার হ্যান্ড ছিল, তারা মানে কাইন্ড অফ প্রচুর সংখ্যক মুসলিমরা শহীদ হলো, এবং ওই সিচুয়েশনটাকে তিনি কি করে ম্যানেজ করলেন।
হুম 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 হুম
So that is perfect example of crisis management. So এইভাবে চেঞ্জ ম্যানেজমেন্ট বলেন, ইভেন প্রজেক্ট ম্যানেজমেন্ট। সো যখন আমি ম্যানেজমেন্টে যে অ্যাসপেক্টটা নিয়ে পড়ি বা কাজ করি, আমি ওই জিনিসটা সীরাহ থেকে খুঁজে বের করার ট্রাই করি
হুম। আচ্ছা, একটু ডিপ রিফ্লেকশন করা।
ডিপ রিফ্লেকশনের জন্য।
হুম। এটা ভাই আমারও একটা মনে হয়, একটা ইনসিডেন্ট বলি।
হ্যাঁ,
আহ অত খুব টাফ হয়ে যাবে বোঝানো, বাট হচ্ছে আমাদের এখনকার সময় একটা সমস্যা আমি দেখি যে আমরা কোনো একটা স্কিলের পিছনে লেগে থাকতে পারি না, স্পেশালি টেকনোলজির ক্ষেত্রে। কারণ হচ্ছে দেখি যে একটা মানুষ একটা কিছু শেখা শুরু করলো, কারণ এত রিসোর্স, সে তিন মাস একটা জিনিস শিখতে শিখতে আরেকটা জিনিস চলে আসে, তাহলে ভাই ওটা কি বেটার, ওটা শিখতে শিখতে ওটা কি বেটার, তারপর আমি আমার দ্বারা কিছু হবে না।
এক্স্যাক্টলি,
মানে একটা আমার এটা লিডারশিপ বই থেকেই আমার পাওয়া, সিএনএ। তো ওখানে এরকম একটা ছিল যে আমাদের নবীজি যখন হচ্ছে মক্কা থেকে মদিনা যাচ্ছিল, সো তখন ওনার কি রকম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিল, কারণ উনি তেরো বছর ধরে দাওয়াত দিয়েছেন, কিন্তু তখন তো উনি চলে যাচ্ছিল, এমন না যে উনি গিভ আপ করছে।
রাইট,
বাট এর চেয়ে আর কি আমাদের জন্য এই আমরা তিন মাসে গিভ আপ করছি, বাট উনি তেরো বছর ধরে কন্টিনিউ করেছেন।
হুম,
ওনার অলমোস্ট সব কত লস হয়েছে ওখানে, উনি আহ, ওই কিছুদিন আগে ওনার অনেকজন মারা গিয়েছিল।
রাইট। কারণ স্ত্রী মারা গেল, চাচা মারা গেল।
হ্যাঁ, তারপরে হচ্ছে এরকম ওনার ফ্রেন্ডস বা ওনাদেরকে দূরে পাঠিয়ে দিতে হয়, এমন না যে আমার একসাথেই থাকবো।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
সো কত স্ট্রাগল, কিন্তু তিনি কিন্তু মদিনায় গিয়ে পুরা ফ্লো করে গেছেন উনি দাওয়াতি কার্যক্রম। সো আমরা এখান থেকে যে শিক্ষা নিতে পারি, মানে প্রত্যেকটা জায়গা থেকে যদি একটু ডিপলি চিন্তা করি যে এখনকার সাথে রেলেভেন্টটা কোথায়, আমরা তিন মাসে বলে আমার দ্বারা হবে না, কিন্তু ওখানে আমরা কি শিখতে পারছি যে লেগে থাকার বিষয়টা।
রাইট, এক্স্যাক্টলি। প্রচুর প্রচুর হবে না, লেগে থাকা, রাইট।
তো এই আসলে সব বিষয়গুলো আমার মনে হয় আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করতে পারি, আমি সেদিন সেজন্য অলদো সীরাহ পড়েছি, আবার পড়া শুরু করেছি, কারণ হচ্ছে একটু ওই যে ডিফারেন্টভাবে চিন্তা করা আর কি গভীরভাবে যাতে বুঝতে পারি যে আসলেই মানে সব লার্নিংসগুলো এখনকার জন্য রেলেভেন্ট।
আলহামদুলিল্লাহ,
যেটা আপনি I guess বলেছেন যে অনেকগুলো টার্মস বললেন, কিন্তু যেটা নিয়ে এখন বড় বড় ওয়ার্কশপ হয়, কনফ্লিক্ট ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে এগুলো আমরা আস্তে আস্তে জানবো আরো আজকের ভিডিওতে, বাট যেগুলো আপনি বললেন সেগুলো নিয়ে বড় ওয়ার্কশপ হয়, অনেক বই লেখা হয়, ট্রেনিং হয়।
রাইট, হ্যাঁ, ওয়ার্কশপ হয়, রাইট, হ্যাঁ, রাইট, ট্রেনিং হয়, কোর্স হয়, রাইট
কিন্তু আসলে আমরা যদি জাস্ট সুন্নাহ মোতাবেক চলি লাইফে, বা ওই সিরাটা পড়ি ভালো করে ডিপলি, আমাদের কিন্তু ব্রেন একটু এগিয়ে থাকবে অন্যদের চেয়ে।
রাইট, অবশ্যই, ডেফিনেটলি।
তো ভাই এখান থেকে যে টার্মস, হুম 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 হ্যাঁ হ্যাঁ
এখানে আমি আরেকটা বিষয় বলবো সাবিক ভাই, একটু ইন্টারফেয়ার করি, সেটা হচ্ছে যে সিরাটা যেটা কোশ্চেনই করলেন যে কিভাবে পড়া উচিত বা আমি পড়ি, এখানে আমি আরেকটা জিনিস প্রেফার করি, সেটা হচ্ছে যে মানে একটা বই বিশ বার না পড়ে বিশটা বই একবার পড়া, এটা আমি সবাইকে বলি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ধরুন আমি একটা বই, ঠিক আছে, আমার খুব ভালো লেগেছে, বিশ বার পড়লে কি হবে, ওর আমার একেবারে সূক্ষ্মাতি সূক্ষ্ম জানা হয়ে গেল কোথায় কি আছে বইটার, বাট এই বইটা লেখক তো একজন, সো বিশ বারই যখন আমি দেখছি আমার পার্সপেক্টিভ কি, আমি একটা পার্সপেক্টিভ থেকে কিন্তু পড়ছি বিশ বার, সো একটা সিঙ্গেল পার্সপেক্টিভ থেকে ঘটনাগুলোর ব্যাখ্যা জানছি আমি।
হুম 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 হুম
কিন্তু সিরা অনেক হাজার হাজার লক্ষ লক্ষ সিরা আছে, কিন্তু দেখবেন যে অলমোস্ট মানে কোনোটার সাথে কোনোটার কিন্তু আপনি কি পাবেন না, মানে পার্সপেক্টিভের মিল পাবেন না।
হুম হুম হুম
এক একজন লেখক এক একটা দৃষ্টিভঙ্গিকে ফোকাস করে লিখেছে। কোনো লেখক লিখেছে যে জাস্ট একদম বিগিনারদের জন্য, কোনো লেখক লিখেছে ধরেন সিরাত বিশ্বকোষ, এটা কি একেবারে বিশাল বড়, এটা কোনো বিগিনারদের জন্য না।
হুম
আবার কোনো লেখক লিখেছে যে আল্লাহ রসুলের যুদ্ধ জীবনটাকে ফোকাস করে, কেউ কেউ লিখেছে তার পারিবারিক জীবনকে ফোকাস করে, কেউ লিখেছে তার সামায়েলকে ফোকাস করে।
হুম হুম এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো এজন্য আমি বলি যে ভিন্ন ভিন্ন পার্সপেক্টিভের বইগুলো পড়তে
সব হুম সবগুলো আসলে বড় বড় টপিক, আপনি আপনি যেগুলো বললেন যে আসলে
বড়, রাইট, এবং তাহলে একটা কমপ্লিট পিকচার পাওয়া যায় তার লাইফ সম্পর্কে,
হুম এক্স্যাক্টলি, যে আসলে আমরা যদি প্রত্যেকটা বিষয় নিয়ে আসলে বইও আলাদা আলাদা আছে, যেটা আপনি বললেন যে আপনি নিজে কাজ করতেছেন ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে, ম্যানেজমেন্ট নিয়ে, অনেকে আছে জাস্ট কমিউনিকেশন নিয়ে কাজ করছে, তারপরে এইরকম যেমন ফ্যামিলি লাইফ, মানে এইটা তো একটা বিশাল লার্নিং যে আসলে মানে মানে কি বলবো যে পিএইচডি টপিক টাইপ একটা বিষয় যে আসলে কত রিসার্চ করে আমরা এখান থেকে আরো এক্সট্র্যাক্ট করতে পারি।
রাইট। সফট স্কিলগুলো, রাইট, কমিউনিকেশনে কাজ করছে, ফ্যামিলি বিশাল একটা বিষয়, বিশাল একটা বিষয়। হুম হুম হুম,
তো আসলে আমরা যদি সিরাটা একটু ভালো করে পড়ি আর শিক্ষাগুলো আসলে নিতে পারি আর অ্যাপ্লাই করতে পারি, তাহলে আমার মনে হয় খুব বেশি লাইফে এত ঘোরাঘুরি করতে হবে না।
জি।